তো আমি এটা করে নিই। ওয়াও, কি সুন্দর কালার, মাশাল্লাহ। মরিচ বের করে নিয়েছি, এই যে ভেজে নিব। আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করছি। এখন পর্যন্ত নাস্তা করিনি। নাস্তা করার আগে আনারস কাটতেছি। জ্বর গিয়েছে তো কালকে, গতকাল বর অফিস থেকে আসার সময় আনারস নিয়ে এসেছে, তো সেটা এখন এটাকে কাটবো, তারপর আর কি নাস্তা করব। তো দুইটা আনছে, এখন একটা কেটে আগে আনারস খাবো। খালি পেটে আনারস খাওয়া নাকি খুবই উপকার, আর জ্বর, এখনকার জ্বরে নাকি আনারস খাওয়া খুবই উপকার। তো দেখা যাক, আনারসটা কেটে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আনারস কাটা কমপ্লিট, অর্ধেকটা কেটে নিয়েছি, কারণ অর্ধেকটাতেই অনেকটুকু হয়েছে। এটাই দুজনের সুন্দর মতন হয়ে যাবে। আর অনেক রস, ভালোই রস। আমি এখনো মুখে দেই নাই, আমি জানি না খেতে কেমন হবে। বিসমিল্লাহ। হুম, মধুর মতো মিষ্টি। আমার মনে হচ্ছে এটা কাটতে হবে। বাহিরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। সকাল মানে সারা রাত বৃষ্টি হচ্ছে, গতকাল রাত থেকে বৃষ্টি হচ্ছে। আমি এদিকে যে রুটি ভেজে নিচ্ছি, এই যে কমপ্লিট। আজ আমি এটা গতকাল লাউ দিয়ে ডাল দিয়ে রান্না করেছিলাম, সেটা সেটা দিয়ে রুটি খেতে, ভাত খেতে, সব কিছু খেতে কিন্তু খুব মজা লাগে। তো আর এখানে ডিম পোচ করে নিয়েছি, রুটি ভেজে নিয়েছি। এই তো, এই হলো আমার সকালের নাস্তা। তো এখন খাওয়া দাওয়া করব, আর সাথে তো চা আছেই।
এই তো নাস্তা করে তারপর একটু নিচে গিয়েছিলাম, তো পাখিদের জন্য এই যে কলমি শাক নিয়ে এসেছি, আর আমি ডাল ভিজিয়ে দিয়েছি। আমি আজকে পেঁয়াজু দিয়ে ভাত খাবো, সেজন্য দেখি মুখের রুচিটা চেঞ্জ হয় কিনা।
আজকে মনটা অনেক ভালো। এই যে একসাথে দুইটা জবা, মাশাল্লাহ, দেখতেও কিন্তু সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। তারপরে তো একসাথে তো দুইটা জবা আছে, আবার আছে একসাথে দুইটা গোলাপ। এই যে বাইরের দিকে মুখ দিয়ে আছে, এই জন্য বোঝা যাচ্ছে না। দেখি কাটা খাবো। ওয়াও, কি সুন্দর কালার, মাশাল্লাহ।
জ্বরে হওয়ার পর মানে মুখ এমন তিতা হইছে, মানে কোনো কিছু খাইতে ইচ্ছা করে না। তো এদিকে ভাত বসাইছি, আর এদিকে যে ডাল ভিজিয়েছিলাম সেটাকে এখন আমি ধুয়ে নিছি ভালো করে। এখন এটাকে ব্লেন্ড করে নিব। আমি ব্লেন্ড করবো না, আমি বিটার দিয়ে বিট করে নিব আর কি। তো এখানে যে পাঁচ ছয়টা কাঁচামরিচও নিয়ে নিছি। বিসমিল্লাহ। তো আমি এটা করে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু এর আগেও করেছি, এটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায়। দেখেন কি সুন্দর হয়ে যাচ্ছে, সহজ আর কি লাগে আমার কাছে। খুব সুন্দরভাবে এই যে দেখেন কি সুন্দরভাবে এটা করে নিয়েছি ব্লেন্ড। এখন আমি পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি দিব। আমি পেঁয়াজুতে সবসময় ধনে পাতা কুচি খাই, তা আমি কলমি শাক দিয়ে এটাকে আর কি পাকোড়ার মতন করতে চেয়েছি, করব। ওটার জন্য অল্প একটু ডাল উঠিয়ে রাখবো। আর দুপুরে এখন ভাত খাবো পেঁয়াজু দিয়ে, কারণ আমার মুখ এত তিতো হয়ে রয়েছে, আমি একটু ঝাল ঝাল করে ভাত খাবো সেই জন্য। তো এইভাবে আমার মাঝে মধ্যে খেতে ইচ্ছা করে, তো তখন আমি খাই। তো এখানে পেঁয়াজ কুচি, তারপরে রসুন বাটা আর ধনিয়া, ধনিয়া বলতেছি ধনিয়া, হ্যাঁ ধনিয়া পাতা, ঠিকই তো আছে, ধনিয়া পাতা কুচি করে দিলাম। এখন দিলাম কিছুটা লবণ আর একটু সামান্য দিব, আর দিব হলুদ। একটু হলুদের গুঁড়া আর একটু জিরা গুঁড়া দিয়েছি। এখন এটাকে হাতে ভালো করে মাখিয়ে নেব, ভালোভাবে মাখাবো। পেঁয়াজ বেশি ধনিয়া পাতা বেশি না হলে পেঁয়াজটা আমার কাছে মনে হয় যে স্বাদ হয় না। মাখা কমপ্লিট। এখন চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, এখন আমি ভেজে নিব। বিসমিল্লাহ। মরিচ বের করে নিয়েছি, এই যে ভেজে নিব। আগে পেঁয়াজগুলো ভেজে নিই, তারপর কমপ্লিট। এই যে পেঁয়াজু ভেজে নিয়েছি, আর এত মজা হয়েছে, একটা খেলাম, খুবই টেস্ট হয়েছে। মানে লবণ মরিচ সব কিছু এত পারফেক্ট হইলো কীভাবে জানি না, তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর সবগুলো পেঁয়াজই আমি খাবো, কারণ শুধু পেঁয়াজু দিয়ে শুধু ভাত খাবো তো সেই জন্য আমি আর অন্য কিছু নিব না। চিকেন বের করেছিলাম যে চিকেন ভেজে চিকেনও নিব, তো ভাবলাম না নিব না, তো এখন খাওয়া দাওয়া করি। আর প্রচুর ঘামা, মানে ঘামতেছি দুদিন ধরে, জানি না দুর্বলতা নাকি কিছুই বুঝতেছি না। তা আমার এই যে পেঁয়াজুর সাথে আমি যখন এই যে বড়া পেঁয়াজু যেটাই বলেন, তো ওটা খাই ভাতের সাথে, তখন আমি অবশ্যই আমার আচারের তেল লাগে। তো আমি এখন এই আচারের তেল দিয়ে মরিচ দিয়ে ডলে তারপরে এই ভাতটা মাখিয়ে তারপরে আমি খাবো, তো সেটাই আর কি করি। দেখেন তেল নিয়ে নিয়েছে আমের আচারের, এখন মরিচ ডলে নেওয়ার পালা। তিনটা মরিচ ভেজ ভাজছি, তার মধ্যে এখন দুইটা আগে ডলে নিব। লোভ লাগে? যদি লোভ লেগে থাকে তাহলে বাসায় করে খান, খুবই মজা। কেউ যদি এভাবে খেয়ে না থাকেন একবার হলো খেয়ে দেখবেন।
তো এই তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আর ভিডিও করিনি, রেস্ট নিয়েছি। আর এই যে রাতের বেলা এখন প্রায় অনেক রাতেই, সাড়ে আটটার মতন বাজে, নয়টার মতন বাজে। তো এটা অনেক ঝুম বৃষ্টি হচ্ছে। গতকালকে এরকম বৃষ্টি হয়েছে এই টাইমে, আবার আজকেও হচ্ছে। তো এই তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kanak Shovon Vlogs-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।